তারপর বাংলায় বলেছে, তুমি প্রেম করো।
হ্যাঁ, তুই কি বললি?
আমি বলি না না, আমি 7 জন্ম ধরে সিঙ্গেল।
তারপর?
তারপর বলে তুমি খুব সুন্দর করে কথা বলো, আমার না তোমার খুব ভালো লেগেছে।
তোকে বলেছে?
হ্যাঁ রে। তারপর বলে আমি এতজনের সাথে কথা বলেছি, তোমার মতো মিষ্টি করে কেউ কথা বলতে পারে না। তার মানে বল কতজনের মধ্যে আমায় ওর ভালো লেগেছে। আমি তো শুনে একদম অবাক হয়ে গেছি।
হ্যাঁ, আমিও অবাক।
তারপর বলে আমার সাথে প্রেম করবে।
কি? তুই কি বললি তারপর?
আমি তো চিল্লে উঠছি সঙ্গে সঙ্গে, হ্যাঁ।
আস্তে আস্তে।
ও হ্যাঁ হ্যাঁ, আমিও না ইয়ে আটকে রাখতে পারছি না।